Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমার বৌমার ভাই আসবে, আইবুড়ো ভাত খাওয়াবো, তার জন্য রান্নাবান্না শুরু হয়ে গেছে। এইসব সবজি কাটা হচ্ছে। বন্ধুরা, অনেকগুলো পদ রান্না করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এখন আমি রান্নায় যাচ্ছি। এই যে পায়েসটা আমার হয়ে এসছে, এখন কিছুই হয়নি। এই পায়েস নামিয়ে এবার পরপর এক এক করে করব, আপনাদের সবটাই দেখাবো কী কী পদ করেছি। লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।